Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু সবাই মোটামুটি ভালোই আছি। আগের ব্লগটাতে তো তোমরা দেখেইছিলে যে অনেক রাত করেই আমরা Bangalore পৌঁছেছিলাম। তো আজকে হচ্ছে Bangalore এ আমাদের প্রথম সকাল।
কদিন ধরে Bangalore এ এত বৃষ্টি হচ্ছে যে রীতিমতো ঠান্ডা পড়ে গেছে। আর কালকে যখন বাড়ি ফিরছিলাম গাড়িতে, তখন কিন্তু এয়ারপোর্টে নেমেই সেটা টের পেয়ে গেছি।
ট্রলি থেকে সমস্ত জামা কাপড় আর জিনিসপত্রগুলো বের করে গুছিয়ে রেখে দিয়েছি। এরপর এক এক করে সব জায়গায় তুলে রাখবো। আসলে আমি যখন কোনো জায়গা থেকে ফিরি না, তখন চেষ্টা করি যে পরের দিনই সমস্ত কাজগুলো এইভাবে কমপ্লিট করার। আর কাজ যদি একবার ফেলে রেখে দিই না, তাহলে কমপ্লিট যে কবে হবে তার ঠিক ঠিকানা থাকে না। সকালের জলখাবারটা রিখিয়া আর অমিতাভের জন্য বানিয়েছি, কিন্তু নিজের জন্য আর করিনি। কালকে প্লেনে মা এই পোলাও আর আলুর দমটা রিখিয়ার জন্য পাঠিয়েছিল, তো ও পুরোটা খেতে পারেনি, আর যেটুকু বেঁচে আছে আজকে আমার জলখাবারে এটা হয়ে যাবে।
আর বাসি পোলাও আর আলুর দমের টেস্টটা কিন্তু দারুণ। যদিও আমি বাড়িতে ছিলাম না, তাই অনলাইনে সমস্ত দরকারি জিনিসপত্রগুলো অর্ডার করে দিয়েছিলাম আগে থেকে। এখন সেই সমস্ত পার্সেলগুলো খুলে জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখবো।
আসলে কি বলতো, কোথাও থেকে ঘুরে আসার পর না কাজের চাপ এতটাই বেড়ে যায়, স্পেশালি জিনিসপত্র গোছানো। আর জার্নির তো একটা ধকল আছে, কাজগুলো ফেলে রাখবো মনে করলেও ফেলে রাখা যায় না। তবুও ভালো যে আজকে দুপুরে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই।
সকাল থেকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর ওই জন্য দেখো আকাশটা কিন্তু পুরো মেঘলা করে রয়েছে। আজকে আর মনে হচ্ছে না রোদের দেখা পাবো। আমাদের বিল্ডিংয়ে একজন বন্ধুর বাড়ির আজ গৃহপ্রবেশ, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। ওরা আমাদের বিল্ডিংয়ে যে ফ্ল্যাটটাতে থাকতো সেটা ছিল 2 BHK, আর এখন নতুন যে ফ্ল্যাটটা কিনলো সেটা হচ্ছে 3 BHK। তো আজকে সেই 3 BHK ফ্ল্যাটেরই গৃহপ্রবেশ। আর আমাদের বন্ধুটিও হচ্ছেন সাউথ ইন্ডিয়ান। জানেন, Bangalore এ এত বছর আছি, কিন্তু এই প্রথমবার কোনো সাউথ ইন্ডিয়ান ইভেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছি। তো চলুন, আমরা কিন্তু ওদের দরজার একদম সামনেই চলে এসেছি। আর বাইরে থেকে দেখে বুঝতেই পারছি যে এখনও কিন্তু ভেতরে পুজো চলছে।
যজ্ঞের ধোঁয়া এতটাই বেশি ছিল যে ঘরের ভিতর ঢুকতে গিয়েও আর ঢুকতে পারলাম না, কারণ রিখিয়ার এই ধোঁয়াতে চোখ পুরো জ্বলছিল। ওই জন্য রিখিয়াকে নিয়ে কিছুক্ষণ বাইরেই ওয়েট করলাম। দুজন পুরোহিত মশাই মিলে কন্টিনিউ পুজো করছেন। আর আমরাও কিন্তু প্রায় বলতে গেলে আধ ঘন্টা হয়ে গেল এখানে এসেছি। তবে সেরকম যে বাইরের কোনো লোকজন দেখতে পাচ্ছি বলে মনে হয় না। আমাদের ফ্ল্যাটেরও কাউকেই দেখলাম না যে এখনও অবধি এসে পৌঁছেছে এখানে। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের বেশিরভাগই হচ্ছেন আত্মীয় স্বজন, আর তাদের সাথেও যে গল্প করব তারও উপায় নাই, কারণ তারা ইংলিশ অতটাও বোঝে না, তারা নিজেদের ভাষাতেই কথা বলছিল।
আর সাউথ ইন্ডিয়ান ভাষা আমাদের বোধগম্য নয়।
এদের গৃহপ্রবেশের রীতিনীতি কিন্তু আমাদের গৃহপ্রবেশের রীতিনীতি পুজো অর্চনা থেকে সম্পূর্ণ আলাদা। আমরা এখানে বসে বেশ কিছুক্ষণ পুজো দেখছিলাম, কিন্তু রিখিয়া ওদিকে বোর হচ্ছিল, তো সেই জন্য ওকে পাশের ঘরে নিয়ে গেলাম। পাশের ঘরটিতে বন্ধুর ছেলে এবং মেয়ে রয়েছে এবং আরও কিছু বাচ্চা রয়েছে। তো রিখিয়াকে বললাম যে ওদের সাথেই খেলতে, যাতে ওর টাইমটাও পাস হয়ে যায় আর ও বোর ফিল না করে। ওখানে পৌঁছানোর পর গিফটটা নিয়ে আমি প্রায় আধ ঘন্টা 40 মিনিট হয়ে গেল বসে আছি আর অপেক্ষা করছি যে কখন পুজোটা শেষ হবে। আসলে পুজো শেষ হওয়া অবধি না পর্যন্ত কিন্তু ওরা পুজোর জায়গা থেকে দুজনেই একটি বারের জন্য ওঠেনি। এটাই বোধহয় ওদের নিয়ম কানুন। যাই হোক, এবার লোকজনও সবাই চলে এসেছে আর দেখে মনে হচ্ছে যে ওদের পুজো এখন শেষ হলো। এবার ওদের হাতে আমি গিফটটা তুলে দেব। তবে গিফটটা দিতে গিয়ে জানতে পারলাম যে এই গিফট দেওয়ার জন্য কিন্তু ওদের একটা নিয়ম রয়েছে, তো সেই নিয়মটা আগে পূর্ণ হবে, তারপর ওরা সবার কাছ থেকে গিফটটা নিতে পারবে। মনে হয় উপহার গ্রহণের জন্য ওদের কিছু নিয়মকানুন রয়েছে। আর ওদিকে ঠাকুরমশাইও মন্ত্র পড়তে আরম্ভ করে দিয়েছেন। তবে সবশেষে আমি যেটা বুঝতে পারলাম সেটা হলো যে প্রথমে ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করে ওদেরকে আশীর্বাদ করবেন, তারপরে বাড়ির বাবা মা ওদেরকে আশীর্বাদ করবেন, তারপরে বাড়ির ভাই বোন বা দিদি যারা রয়েছেন তারা কর্তা এবং কর্ত্রীকে তাদের পছন্দ মতো গিফটগুলো দেবেন এবং সব শেষে আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব এবং যারা আরও নিমন্ত্রিত রয়েছেন তারা গিফটগুলো তাদেরকে দিতে পারবেন।
এবং বন্ধুটিকেও দেখলাম যে রিটার্ন গিফট হিসাবে ভাই বোন বা দিদিকে ফল মূল এবং পানের পাতা দিচ্ছে। তবে ওদের নিয়মের সবথেকে যে পার্টটা আমার ভালো লাগে সেটা হলো যে ওদের যে কোনো পুজোতেই এও স্ত্রীদের মাথায় হলদি এবং কুমকুম দেওয়া হয়। আর এখানেও দেখো প্রত্যেকটি মেয়েকেই কিন্তু ওরা হলদি আর কুমকুমের টিকা লাগাচ্ছে। ওদের রীতিনীতি নিয়মকানুন আমাদের থেকে অনেকটা আলাদা হলেও কিন্তু ওদের এই পূজা অর্চনার ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগে, আমি আজ পর্যন্ত যতটুকু দেখেছি। ঘরের স্পেসের তুলনায় লোকজনের ভিড় কিন্তু অনেকটাই বেশি, সেই জন্য আমরা ওয়েট করছি যে কখন আমাদের টার্ন আসবে। আজকে আমার খুবই ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে, আর তার সাথে সাথে ওদের কালচার, নিয়ম কানুন, রীতিনীতি সম্পর্কে কত কিছুই জানতে পারলাম। আর বেলা যেহেতু প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, তাই রিখিয়ারও ওদিকে খিদে পেয়ে গিয়েছে।
তো রিখিয়াকে খাইয়ে আমি তোমাদেরকে দেখাবো যে ওরা আমাদেরকে রিটার্ন গিফটে কি দিল। দুপুরের মেনুতে ছিল সিম্পল সাউথ ইন্ডিয়ান খাবার, আর ওরা যে রিটার্ন গিফটটা আমাদেরকে দিয়েছে সেটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আমাকে যখন ওরা ব্যাগটা গিফট হিসেবে দেয় তখন আমি বুঝতে পারিনি যে ভেতরে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা শুধুই হয়তো একটা ব্যাগ। বাড়ি এসে ব্যাগের চেনটা যখন খুললাম তখন বুঝতে পারলাম যে ব্যাগের মধ্যে কিন্তু আরও কয়েকটি জিনিস রয়েছে। প্রথমেই দেখলাম শাগুন যেটাকে বলে, তো সেই শাগুন হিসেবে একটা পান পাতা কলা আর একটা ছোট্ট সুপারির প্যাকেট রয়েছে। এখানে কিন্তু গোটা সুপারির চল খুব একটা আমি দেখি না, এখানে এরকম সুপারির পাতাই ইউজ করা হয়। ভেতরে দেখলাম আরও একটা গিফট রয়েছে, তো সেটা হচ্ছে একটা বড় জলের ফ্লাক্স। আর দুটো গিফটই কিন্তু খুবই ইউজফুল। এরই সাথে সাথে আজকের ভ্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আর ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আর একদিন নতুন আরেকটি ভ্লগে।